Khatung khajani bisingtwi Unakoti হাংখরbo tini hayung beremni yoga sal palaijakha. Abono rwgwi kwcham tei beraikhri thai Unakoti o panda kaisa no chengwi rikha O B C hamkrai montri Santana Chakma. Bo saka yoga loi khlaima bai chini salbrumni langma kaham tei samung khlainani rwngmari bangruo. Pandao a salni nangkukmano sukurui saka malmata hamkrai montri Sudhangshu Das. Samung bwtango beraikhri সচিব উত্তম কুমার চাকমা, হাংখর tangphang doctor Tamal Majumdar akosong tongmani.
ছেড়ে ছাড়বো, বলার চেষ্টা করবো।
Honorable Minister, City of Visakhapatnam, from here.
যোগাভ্যাস শুধুমাত্র দুই হাজার চোদ্দ কিংবা পনেরো সাল থেকে শুরু হয়েছে এমনটা নয়, এটা ভারতবর্ষের প্রাচীনতম কৃষ্টি সংস্কৃতির মধ্যে অন্যতম। এবং তার উক্তিতে আমরা পেয়েছি, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম, অর্থাৎ আমরা ধর্ম পালন করি কিংবা যে কোনো কাজ করি, তার জন্য আমাদের শরীর সুস্থ থাকতে হবে, শরীরের মাধ্যম দিয়ে আমাদের এই সমস্ত কিছু করতে হবে।
আমাদের মোদিজি শুধুমাত্র ভারতবর্ষের কথা চিন্তা করেন না, বিশ্বের কথা চিন্তা করেন এবং আমার আমার বিশ্বকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে একত্রিত হয়ে কাজ করা যায়, একমাত্র আমাদের মোদিজির যে প্রচেষ্টার মাধ্যমে আমরা বুঝতে পারি এবং দেখতে পাচ্ছি।